শুক্রিয়া জাজাকুমল্লা খ্যার তো আমরা যেটা বলতে যাচ্ছিলাম আলহামদুলিল্লাহ এহসান এলাহি জহির রাহেমহল্লা আল্লাহ মাকফির্লাহ রহম তার ছেলে ইফতেসাম এলাহি জহির এখানে উপস্থিত হয়েছেন আমরা তার উপস্থিতিতে খুশি হয়েছি সাথে সাথে আমার যে যে উপদেষ্টা সাহেব এসেছেন ভাইজান এর আগে একদিন জামিয়া সালাফে ডাঙ্গি পাড়ায় উপস্থিত হয়েছিলেন আমি তার উপস্থিতিতে খুব আন্তরিকভাবে খুশি হয়েছি জজাহল্লাহ খায়ের তো ভাইজান এসে দু একটি কথা বলবেন এই ছেলে বসো তোমরা যারা পয়সাপাতির সামনে তারাই থাকবা কেউ দয়া করে উঠবেন না দু অল্প কথা বলেন তারা তার তেমন কোনো কথা বলেন না আমাদের সম্মান করাই মূল্যায়ন করাই প্রয়োজন আল্লাহ তুমি রহম কর আল্লাহ আমিন জি ভাইজানকে আমি কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি আসসালামু আলাইকুম আজকের বিশাল সালাফি কনফারেন্সের মহতরম সভাপতি হজরত আলামা মৌলানা আব্দুল রাজ্জাক বেন ইউসুফ সাহেব হাফিজুল্লা তাল পাকিস্তান থেকে আগত শহীদ হজরত আল্লামা মৌলানা এহসান আলাহি জহির সাহেব রহম রাহিমাহুল্লার পুত্র জনাব ইফতাম আল্লাহি জহির সাহেব মদিনা ইউনিভার্সিটির প্রফেসর অতিথিবৃন্দ দিনদার মুসলমান ভাহীরা আল্লাহ তালা শুক্রিয়া আদায় করি যে আজকের এই কনফারেন্সে হাজির হতে পারলাম আল্লাহ তালা তৌফিক দিলেন আলহামদুলিল্লাহ বিশ্ব নবী রহমতুল্লিল সৈয়দ উমুরসালীন খাতমীন হজরত রসুল্লাহ সাল্লাম দুনিয়া থেকে যাওয়ার আগে আরাফাতের মাঠে বলেছিলেন তরক তো ফিকম আমরাইন লো মাতাম সত্যমী হিমা কিতাবল্লাহি সুন্নতি আমি দুনিয়া থেকে যাওয়ার আগে তোমাদের জন্য দুটা জিনিস রেখে গেলাম আমি বিদায় হচ্ছি দুটো জিনিস রেখে গেলাম একটা আল্লাহর কিতাব কোরআনুল করিম আর একটা আমার সুন্নত আমার আদর্শ এই দুইটা জিনিস যদি মজবুত ভাবে ধরো মজবুতি লো তাহলে কোনদিন গোবরা হবে না পথ হারা হবে না মুসলমানরা যতদিন এই দুই জিনিসের উপরে মজবুত ছিল কোরআনুল করিম এবং সুন্নাহ রসুল সাল্লি সাল্লাম মুসলমানরা মাথা উঁচু করে দাঁড়িয়েছে মাত্র কোরআনের তালিম সুন্নতের তালিম মানুষ ছেড়ে দিয়েছে মানুষ হয়ে গেছে মানুষের গোলাম এবং সুন্নতকে ইহাই সুন্নত সুন্নতকে আমাদের চিন্তা করতে হবে সুন্নত যেখানে চিন্তা হয় বেদাতের কবর রচিত হয় আমি সব জায়গায় বলি সব জায়গায় জমিনে আমরা ধান চাষ করি আলু চাষ করি ফসল ফলাই ওখানে অনেক সময় কিছু গাছ জন্মায় লতা পাতা জন্মায় এগুলোকে বলা হয় আগাছা আগাছা পরিষ্কার করে না দিলে জমিতে ফসল হয় না ভালো ফসল হয় না গাছের উপর গাছ জন্মায় আম গাছ কাঁঠাল গাছ মাঝখানে দেখবেন এটা বটগাছের চারা ওই পাখি এসে ওখানে মল ত্যাগ করে ওখান থেকে বটগাছের চারা গজায় এটার নাম পরগাছা। আপনি যদি পরগাছাকে সুযোগ দেন দশ বছর পনেরো বছর বিশ বছর যদি গাছের উপরে আরেক গাছ জন্মায় পরগাছাকে সুযোগ দেন বিশ বছর পরে দেখবেন যার কাঁঠাল গাছ নাই এ বটগাছ সমাজে আমাদের দৈনন্দিন জীবনে যে বেদাত আছে এই বেদাত যদি সুযোগ পায় তাহলে সুন্নত বিদায়ী হয়ে যায় এই জন্য বেদাতের ইস্তিশাল একেবারে বেদাতের গোড়া কাটি দিতে হবে তাহলে সুন্নত জিন্দা হবে শিরিকের গোটা গোড়া কেটে দিতে পারলে তহিদ জিন্দা হবে এর সাথে কোনো আপোষ নাই এবং আমাদের সমাজের যেহেতু যত কুসংস্কার যত ডিভিয়েশন সবগুলো হচ্ছে আমরা তহিদের আদর্শ আমরা ছেড়ে দিয়েছি সুনাই রসুল সাল্লাহ আলিয়াকে আমরা ছেড়ে দিয়েছি আমাদের মানব জীবনে সুন্নতের প্রয়োগ শূন্যতের অনুসরণ অত্যন্ত জরুরি করানুল করিমের ব্যাখ্যা শূন্যত রসুল তামুল সাহাবা শূন্যত রসুল এবং হজরত সাল্লি ওসালাম যে আদর্শ আমাদের রেখে গেছেন হাসানা এগুলো সুনত আদর্শ আমাদের আমরা যদি মানি চলি তাহলে আমাদের ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবনে পরিবর্তন আসবে আল্লাহ তালা রাজি হবেন সুনত অনুযায়ী যদি আপাতত করতে পারি সেটা আল্লাহর কাছে মকবুল সুন্নতের বাইরে যে আবাদত আছে সুন্নত পরিপন্থী এগুলো বেদাত বেদাতই আবাদত দরবারে কবুল হয় না বহারি শরীফের হাদিস আমার সুন্নত থেকে যারা মুখ ফিরিয়ে ফেললো সে আমার দলভুক্ত নয় অতএব আসুন আমরা আমাদের জীবনে কোরআনুল করিমকে কোরআনুল করিমের আদর্শ চারটে কাজ আমরা করবো শুদ্ধভাবে কোরআন শরীফ তালাবাদ করবো করা আল কোরআন হারফান ফল হওয়া শুরু হাসান এক এক করে দশটা করে নাকি অশুদ্ধ কোরআন কোরআনতলাবাদ করলে কোরআন আমাদেরকে লানত দেয় রুবাকার ইয়ে নোরান শুদ্ধভাবে কোরআনতলাব এ সমস্ত মাদারসাহ আরবিয়াতে শুদ্ধভাবে কোরআনতলাব ব্যবস্থা আছে আপনি অবাক হবেন বিগত তিরিশ চল্লিশ বছর ধরে আন্তর্জাতিক পর্যায়ে বাইনাল আকোয়ামি সাতা ইন্টারন্যাশনাল এরিনা যত মোসাবেকতর করে আন কম্পিটিশন অব দ্য হোলি ইরানে মালয়েশিয়ায় ইন্দোনেশিয়ায় তুরস্ক সৌদি আরব বাহরাইন মিশর যত জায়গায় কোরআনের কোরআনুল করিমের প্রতিযোগিতা হয় বাংলাদেশি ছোটো ছোটো বাচ্চারা এক নম্বর দু নম্বর তিন নম্বর পুরস্কার নিয়ে আসছে এই বাংলাদেশ কোরআনের উর্বরভূমি এবং এগুলো বাসাই করে দিই আমরাই ইসলামিক ফাউন্ডেশন ধর্ম মন্ত্রণালয় দিন আমরা বাসাই করে দিই এই দিন আলজেরিয়াতে পুরস্কার নিয়ে আসলো কই দিন আগে তুরস্ক থেকে নিয়ে আসলো আমাদের ভাষা কিন্তু আরবি নয় কিন্তু যাদের বাসা আরবি তাদেরকে পরাজিত করে বাংলাদেশের ছাত্র পুরস্কার নিয়ে আছে গৌরবে আমাদের বুক ফুলে গেছে আলহামদুলিল্লাহ শুদ্ধভাবে কোরআনতলা দুই ফাহামে কোরআন কোরআনকে বুঝতে হবে এই ইয়াসিন জুমার বকারা মায়দা নূর তবা হোয়াট ইজ দ্য মেসেজ অফ আল্লাহ দি লর্ড প্রভিডেন্ট আল্লাহ তা ক্যা পেগামাত হ্যাঁ কোরআন মে আমাদের জানতে হবে তিন নম্বর কোরআনুল করিমের ভিতরে আল্লাহর আদেশ আছে নিষেধ আছে যেগুলোকে বলা হয় আওয়ামের নবাহী অর্ডার্স এই এই কাজ করো আমরের সিগাদি এই এই কাজ সারো নাহির সিগাদি এগুলোকে মানি চলতে হবে মানি চলতে হবে বাংলা কোরআন শরীর তর্জমা আছে ভর্তি আমরা কিনব ইংরেজি তর্জমা আছে আরবি তর্জমা আছে তফাসির আছে এগুলো আমরা পড়ব তালাবাতও করব। বুঝার চেষ্টাও করব। কোরআন শরীফের যত কারখানা আছে যেখানে কোরআনের তালিম হয় কোরআনের তফসির হয় এগুলোর সাথে আমাদের সম্পৃক্ততা লাগবে এই চারটা কাজ যদি আমরা করি তাহলে আমাদের ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন আলোকিত হয়ে পড়বে মানুষের জীবন কম খুব বেশি দিন মানুষ বাঁচে না খুব কম আমরা বুকির ভিতরে কোনো করিম নি। এবং আমাদের দৈনন্দিন জীবনে শূন্যত রসুলের আলোকে আমরা জীবন যদি করতে পারি এই জীবন কামিয়াব এই জীবন সফল এবং আজকে যে ছোটো ছোটো বাচ্চারা এখানে আসছেন তারা কোনো না কোনো মাদ্রাসার সাথে যুক্ত তো আমরা যারা বুড়ো হয়ে গেছি আমাদের যাদের দাড়ি সাদা নানা রোগে আক্রান্ত আমরা তো বিদায় হয়ে যাব এই আগামী দিনের তরুণরাই এদেশের হাল ধরবে এদেশের নেতৃত্ব দেবে যারা কোরআনুল করিম এর আদর্শ বুকে ধারণ করে শূন্য হলে সুলসালাম আদর্শকে ধারণ করে তারাই আগামী দিনগুলোতে রাষ্ট্র চালাবে এবং আশাহত হওয়ার কোনো কারণ নাই উর্দুতে একটা প্রবাদ আছে দুনিয়া পর কায়েম হয় আশায় আশায় মানুষ বাঁচে আশা দুনিয়া পর কায়েম হে তো এই ছোট এই যে এই যে তারুণ্য এই যে তরুণ তাদের উপর আমাদের অনেক আস্থা তারুণ্যই শক্তি এই শক্তি আমাদের দেশে শান্তি নিয়ে আসবে আল্লা ইকবাল রহমতুল্লা বলেন বর খুদ নজর খুশা হে দামে মার্জ দর্শনায় প্রথম দিন যখন আকাশে চাঁদ উঠে চাঁদটা কি চিক দামন তো কোনো ছোট চাঁদ যদি মনে করে পৃথিবীর অন্ধকার তো অনেক বেশি নিকস অন্ধকার নিরন্দর অন্ধকার আমার এই ছোট চাঁদ দিই এই অন্ধকার দূর করব কি করে যে হালতের অন্ধকার বেদাতের অন্ধকার শিরিকের অন্ধকার খোরাফাতের অন্ধকার কুসংস্কারের অন্ধকার আল্লাহ ইকবাল রাহিমাহুল্লাহ বলেন না হয়েও আন তোমার বুকের ভিতরে সারা মাসের চাঁদ লুকিয়ে আছে এই আমাদের যে তরুণ ভাইরা আছেন কম তাদের উপর আমাদের অগাধ আস্থা তারা এই দেশকে পরিবর্তন করে এটা আদর্শিক রাষ্ট্র হিসেবে তারা গড়তে পারবে ইনশাল্লাহ الله هو ولي التوفيق هو الموفق والمعين وآخر دعوانا الحمد لله رب العالمين